তুই পানি শেষ পারিস না।
মাছ কি কি মাছ এই জায়গা?
এই জায়গাতে আছে চিংড়ি মাছ, কই মাছ, সরিষা মাছ, দাঁড়িয়ে মাছ, পুঁটি মাছ,
কি কি মাছ? চিংড়ি মাছ, ডারিকা মাছ, ইসলা মাছ,
দাঁড়িয়ে মাছ, ইসলিয়া মাছ, তারপর আছে যে চিংড়ি, কই, সরিষা।
চিংড়ি মাছ, কই, খলসা। খলসা কোনটা? ওই যে কালার আলা,
ওই যে কালার না খানা
হুম, এই যে কালার। এইগুলা কোন জায়গাত পাওয়া গেছে?
ওই যে, হ্যাঁ ওই যে বাগানে, বাগানে একটু গর্ত।
ওই সামনেরটা, এই বাগানের সাইডত। আচ্ছা আচ্ছা, তাহলে এই জায়গাত কি মাছ হবে আশা করা যায়?
হ্যাঁ, ব্যবসা করা যায় সব। মাছ গেছে পাগলা। এখন হ্যাঙ্গা দিলাম এখন দুজন একসাথে আছে, এখন সাথে হ্যাঙ্গা দেওয়ার মধ্যে
রোদটা যখন উঠছিল তো এই স্যারা, রোদটা যখন উঠছিল তখন ওই দিক থেকে একটু হাইটে মাছগুলাকে এক সাইডে নিয়ে আসলে হইতো না?
না, রোদ আসেনি না, রোদ আসিল কিন্তু আমরা রোদ আসছিলাম আজকে রোদ
এখানে তো কম মাছ, এই ওই ওইটাতে তো মাছ ইয়া করতেছে। ওটা একটু মোটা করে বান দাও, বান দিয়া দুইজন এক জায়গায় এসো, জালের উপর পানি দাও।
আসি ভাই,
এসো এসো এসো, হ্যাঁ এসো এসো এসো, তুমি এসো।
রেডি আসি
ওরে তো ঠান্ডা লাগছে,
একানি না
ব্যাঙ দেখা যায়, ব্যাঙের বাচ্চাগুলা
বলি উঠলাম মই তো অলঙ্কা করছি মোট না, তুই তো বেশি বেশি আরো
এই যে নড়তেছে। নাও নাও নাও, আস্তে ধীরে একজন দম একজন দাও, একসাথে দিলে তো হলো হাঁপসে যাবা।
দুইজন এক মুখে আমরা বালতি ফাটতে দে, দুজন এক মুখে আমরা ফাটছি।
এই।